Guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমরা স্কুল থেকে হাফ ছুটি নিয়ে নিছি। আজকে একটা খেলবো, ফুটবল খেলবো বলে উত্তরপাড়ার সাথে আমাদের ক্লাস নাইন এবং উত্তরপাড়া। আমি চলে যাচ্ছি মাঠে, সবাই হয়তো চলে আসছে। এতক্ষণে আমি মাঠের দিকে যাইতেছি, দেখি চলে আসছে কিনা। এই যে আমার আমার ক্লাস নাইনের সবাই চলে আসছে, ফুটবল খেলবে। মাত্র এগারো জন তো বারো জন ফুটবল খেলবে। তারা জার্সি পরে হাফ প্যান্ট পরে চলে আসে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটু বাচ্চা ওদেরকে বলছিলাম একটু মাটিতে বল না ফেলাইয়ে তোমরা উপরে সব পায়ে নিয়ে ফুটবল খেলে তো খেলতে পারতেছিল না, আবার বলছে খেলতেছিল আর ভালোই খেলছে। এরা একটু প্র্যাকটিস করে নেবে কিছুক্ষণ পর, তারপরে আমাদের খেলা শুরু হয়ে যাবে। আমরা দেখবো ওরা খেলবে আর উইনার কে হয় দেখি, কিছু একটা প্রাইজ আছে, হয়তো প্রাইজটা কি হতে পারে আমি নিজেও জানি না, কিন্তু প্রাইজ একটা আছে যে কোনো একটা। গাইস, কিছুক্ষণ পর খেলা শুরু হয়ে যাবে। বাম পাশে যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের ক্লাস নাইনের টিম, আর ওই অপোজিট সাইডে দেখতেছি উত্তরপাড়ার টিম। আমরা ক্লাস নাইনের টিম সব চলে আসছে, এখন আসছে যে দাঁড়িয়ে গেছে, এখন টস করবে। টস করার পর কিছুক্ষণ পর খেলা শুরু হয়ে যাবে। শুরু হওয়ার আগে সবাই মিলে কথা বলেছে, পজিশন দেখাই দিয়েছে কে কোথায় খেলবে, আর কিছু পজিশন দেখানোর পর খেলা শুরু হয়ে যাবে। আমাদের কিপার রয়েছেন আমাদের ক্লাস নাইনের ক্যাপ্টেন মোহাম্মদ উমর ফারুক রবি। খেলা শুরু হয়ে যাচ্ছে কিছুক্ষণ পর। আমি এখানে মাঝখানে চলে আসি, সবাই মাঠের বাইরে খেলা দেখতে চলে গেছে, আর আমাকে বলতেছে কি খেল ফুটবলের সাথে সাথে তুই চলে যাবি নাকি এরকম বলতেছিল। গাইস, খেলা শুরু হয়ে গেল। খেলা শুরু হওয়ার পর পরে আমরা দেখতেছি বলটা মাঠের ওই পাশে চলে শুরু হওয়ার পরেই দেখতেছি গোল হওয়ার সম্ভাবনা থাকবে, আশা করি দুইটা তিনটা তো হবেই নিশ্চিত। আর দেখি খেলা কেমন হয়। আমরা শুরু করছি, তোমরা দেখো খেলা। Let's see vlog, enjoy.
গাইস হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের আগে একটি গোল হয়ে গেল, আমি তোমাদেরকে দেখাইতে পারি না হয়তো গোলটা কীভাবে হয়েছে। একটি গোল হয়ে গেছে, আমরা এক গোল আর ওরা জিরো গোল। এই পাশে খেলতেছে কিছু ফুটবল আর প্র্যাকটিস করতেছিল মনে হয় ওরাও পানিতে নেমে এবং শুরু হয়ে গেছে এখন হাফ টাইম ফল খেলা। আবার আমি চলে আসলাম পশ্চিম সাইডে তোমাদেরকে দেখানোর জন্য। দেখো তোমরা সবাই খেলাটা মজা হয়েছে, আর আশা করি তোমরা আরো ভালো ভিডিও পাবে সামনে, আমাকে একটু সাপোর্ট করো। রাইট গাইস, খেলা শেষ এবং আমরা দুই গোল, ওরা জিরো গোল হেরে গেলো, ওরা আমরা জিতে গেলাম। আর আনন্দ লাগতেছে খুবই। আর সবাই যার যার পদ্ধতিতে যাচ্ছে, সবাই একত্রিত হয়ে কিছু ঠান্ডা কেনার জন্য আশা করি এই সবাই দেখতেছে খুশি আর তাহারা চলে যাইতেছে। এখন মাঠে অভিভাবক আছে, আমরা একটু দোকানে গিয়ে বসবো হয়তো। এরা সবাই আমার ক্লাস নাইনের। এই গাইস, তোমরা একটা কথা বলো তো, সামনে ভিডিওগুলো কীরকম ভিডিও আনতে পারে আর কি কোন জায়গা দেখার ইচ্ছা আছে তোমাদেরকে, সেইটা সেই টাইপের কমেন্ট করো। আমি তোমাদের কমেন্ট পড়ে আমি আশা করি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমাদের সাপোর্ট দিবে যে এরকম ভালো জায়গা দেখার ইচ্ছা আছে, যে নাফ নদী নাকি বঙ্গোপসাগর নাকি চর নাকি পাথরের পাশে এরকম কোনো একটা জায়গা লোকেশন দাও আমার এখানে গিয়ে ভিডিও করার জন্য। তোমাদের যেরকম ভিডিও ভালো লাগে সেই রকম ভিডিও করে আমি দেওয়ার জন্য প্রস্তুত। আমি অনেক বেশি চেষ্টা করতেছি তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য, তোমরা আমাকে একটু সাপোর্ট করো সবাই। এখন খেলা শেষ, আমি চলে যাইতেছি বাসার দিকে, আর আমার সাথে আমার বন্ধুরা চলে যাইতেছিল বাসার দিকে। আমি যাওয়ার পথে একটা জিনিস খেয়াল করলে কোস্টগার্ডের ওই অপোজিট সাইডে একটা খালি মাঠ আছে, ওইখানে কিছু বলা হয় ফুটবল খেলতেছিল হয়তো। যাওয়ার সময় তোমাদেরকে দেখাই এটা।
এই যে গাইস, এখানে ফুটবল খেলতেছিল, আর আমি যেখানে যাইতেছিলাম সেখানে ফুটবল খেলতেছিল। আর এইটা সি ফুটবল খেলার সিজন, এই জন্য সব জায়গায় ফুটবলই খেলবে, ক্রিকেট তো খেলতেছে না আপাতত। আর সামনে শীতকাল আইতে, শীতকালে শীতকালে হয়তো ব্যাডমিন্টন খেলবো আমরা, ব্যাডমিন্টনের ভিডিও তোমরা পাবে। আর আমরা এখন চলে যাই যেহেতু বাসার মধ্যে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও তোমাদের জন্য দোয়া করি। এখানে আমার ভিডিওটা শেষ করতেছি। Bye bye.